আমার যুবক, তুমি যে গত ৩৬৫ দিনে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, তোমার কি হবে দোস্ত? হ্যাঁ, এই সময়ে যদি তোমার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়, হালাত কি হবে বলো ভাইয়া, বলো ভাই। এরকম কয়টা উদাহরণ শুনবা। হযরত নূহ আলাইহিস সালাম ৯৫০ বছর যিনি দুনিয়ার হায়াত পাইছেন, ওই কিতাবে লিখছে, ওনার যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছে, ওনাকে জিজ্ঞেস করছে, হে নবী নূহ, গত ৯৫০ বছর পৃথিবীতে ছিলেন, আপনার কাছে কেমন লাগছে, কতটুকু সময় ছিলেন দুনিয়ায়? ৯৫০ বছর কি মামুলি কথা? নূহ আলাইহিস সালাম কি বলছে জানেন? নূহ আলাইহিস সালাম বলছে, শোনো, আমার মনে হচ্ছে একজন লোকের একটা ছোট্ট ঘর, একটা ছোট ঘর, যে ঘরের এদিক দিয়ে একটা দরজা, এন্দিয়া ঢুকে এন্দিয়া বাইর হয় আরেকটা দরজা দিয়ে। উনি বলেন, এই দরজা দিয়ে ঢুকে এই দরজা দিয়ে বাইর হইয়া মাঝখানে ঘরের এই জায়গাটুকু পার হইতে যে কদ্দুর সময়, উনি বলেন, আল্লাহর কসম, মৃত্যু যন্ত্রণার এই মুহূর্তে গত ৯৫০ বছর আমার কাছে এমন মনে হয়। তিনি নবী, তিনি নবী, ওনার হালাত যদি এমন হয়, আমার কি হবে, আমাদের কি হবে, আমাদের কি হবে? আয় করিম। এজন্য দোস্ত তাফসিরে একটা উদাহরণ লিখছে, এই একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন। এবার বিপরীত অংশের উদাহরণ শুনেন। এই পৃথিবীতে ধরে নেন, ছেলেরা তোমরাও শোনো, কোনো একজন যদি বুঝে, এই পৃথিবীতে যদি কেউ, তাফসিরের মধ্যে লিখছে ৯০০ বছর হায়াত পাইল, কয়শো বছর? এই ৯০০ বছর সে আল্লাহর নাফরমানি করছে। ধরেন চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ গান, সুদ, ঘুষ, হারাম, আল্লাহর নাফরমানিতে কাটাইছে, সেজদা দেয় নাই, বন্দিগি করে নাই। কিন্তু ৯০০ বৎসরে কোনোদিন এক সেকেন্ডের জন্য হয় কোনো দুঃখ কষ্ট পায় নাই। ধরে নেন একবারের জন্য একটু চোখের পানি পড়ে নাই তার, একটা কাঁটার আঘাতও তার কোনোদিন লাগে নাই, এক সেকেন্ডের জন্য তার মনটা খারাপ হয় নাই, কোনো কষ্ট, কোনো যন্ত্রণা, কোনো দুঃখ তার হয় নাই কয়শো বছরে। কিন্তু করছে কি? নাফরমান। করছে কি? খোদার কসম তাফসিরে লিখছে, এই ৯০০ বৎসর পরে আল্লাহর নাফরমানি করে এক বিন্দু দুঃখ যে পায় নাই, যেদিন তার মৃত্যু যন্ত্রণা শুরু হবে, মৃত্যু যন্ত্রণার প্রথম সেকেন্ড, এক সেকেন্ডে আল্লাহর কসম এই 900 বছরের সুখ আর আনন্দ এই নাফরমান প্রথম সেকেন্ডেই ভুলে যাবে। দ্বিতীয় সেকেন্ডে যদি তারে বলা হয়, হে আল্লাহর বান্দা, দুনিয়ার জীবন তুমি কেমনে কাটাইছ, সে বলবে, আয় রব মাওলা, জীবনের সুখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই, আনন্দ কাকে বলে মাওলা আমি দেখি নাই। আহ, কবরের আযাব আরো পরে তো বাপ, আজরাইলের জান কবজের কষ্ট সেটা তো আরো পরে, এটাই আমি তর্জমা বললে আমার কথা শেষ হয়ে যাবে। এরপরে হাসরের ময়দানের কষ্ট এটা তো আছেই, মিজানের পাল্লায় ওজনের কষ্ট সেটা তো আছেই, পুলসিরাত পার হওয়ার কষ্ট সেটা তো আছেই, জাহান্নামের আযাবের কষ্ট, আগুনের কষ্ট তো আছেই দোস্ত। তাফসীরের মধ্যে আছে, ওই কিতাবের মধ্যে আছে, ইমাম কুরতুবির কিতাব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে, আরে আজরাইলকে একদিন বলছিলেন, আজরাইল, নাফরমান পাপীর জান তুমি কেমনে কবজ করো, তোমার আকৃতি চেহারাটা তখন কেমন হয় আমার একটাবার দেখাও। খোদার কসম আজরাইল বলছে, ইব্রাহিম নবী, আল্লাহর দোহাই আমনে আমার এটা দেখতে চাইেন না, আমনে পারতেন না সহ্য করতে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না আমি দেখবই, তুমি আমারে দেখাও। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মালাকুল মউত আজরাইল বলল, হে নবী ইব্রাহিম, আমারে 30 সেকেন্ড সময় দেন, একটা মিনিট সময় দেন, আমি আপনার থেকে একটু আড়াল হব। আচ্ছা ঠিক আছে। একটু আড়াল হইয়াই 1 মিনিট বা 30 সেকেন্ড পরে আজরাইল আবার ফিরে আসছে ইব্রাহিম নবীর সামনে। আল্লাহর কসম, ওই নাফরমানের জন্য আজরাইলের যে আকৃতি আগুনে ভরা, সারা দেহে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, ওই চেহারা নিয়ে আজরাইল যখন ইব্রাহিম নবীর কাছে আইসা দাঁড়াইছে, একটা চিৎকার দিয়া ইব্রাহিম নবী বেহুশ হয়ে গেছে। লম্বা সময় পরে যখন হুঁশ আসছে আজরাইলকে স্বাভাবিক সুরতে, তখন ইব্রাহিম নবী দেখে বলছে, মালাকুল মউত আজরাইল, কবরের কষ্ট, জাহান্নামের কষ্ট, হাসরের ময়দানের কষ্ট কোনো নাফরমান পাপীর জন্য লাগবে না। তোমার এই বিভৎস আকৃতি দেখলে, তোমার এই বিভৎস চেহারা দেখলেই জান কবজের সময় কোনো নাফরমানের 70 বছরের পাপের যন্ত্রণার জন্য এটাই যথেষ্ট।
আর লাগবে না, আর লাগবে না। 3 নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে, আমি নিজে পড়ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কোন নাফরমান পাপীকে আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে হাসরের ময়দানে, আল্লাহ বলবে ওরে এ, ওইখানেও নবী এ কথা বলছে যে 60 বছরে 70 বছরে যে কোনোদিন দুঃখ পায় নাই, আল্লাহ এরকম সুখের নাফরমান ফেরেশতাকে বলবে, ওরে জাহান্নামের বাহিরটা একটাবার শুধু চারদিকে ঘুরাইয়া আনো, আর জাহান্নামের দরজা বরাবর বাহিরে তারে 1 মিনিটের জন্য 30 সেকেন্ডের জন্য দাঁড় করাইবা, এরপরে নিয়ে আসবা আমার কাছে। ফেরেশতা তাকে জাহান্নামের চারদিকে ঘুরাইয়া জাহান্নামের দরজার কাছে 30 সেকেন্ডের জন্য 1 মিনিটের জন্য যখন রাখবে, দাঁড় করাবে, জাহান্নামের ভেতর থেকে আগুনের একটা গরম বাতাসের একটা ধাক্কা, বাতাসের একটা ঝটকা এই নাফরমান পাপীর বুকে এসে লাগবে। এরপরেই ফেরেশতা তাকে আল্লাহর সামনে নিয়ে আসবে। আল্লাহ তাআলা বলবে, আমার বান্দা গত 70 বছর খুব সুখে এবং আরামেই কাটিয়েছ না? আল্লাহর কসম নবী বলে, ওই ব্যক্তি তখন বলবে, রব্বুল আলামিন, সুখ কাকে বলে, আনন্দ কাকে বলে আমি জীবনে কখনো দেখিনি। বিশুদ্ধ হাদিস। এজন্য প্রিয় ভাই, রাত অনেক হইছে, নয়তো আরো বলতাম। কয়টা শুনবা তুমি? কিসের উপরে ভিত্তি করে যারা নামাজ পড়ছেন না, কেন পড়ছেন না? কোন বিষয়ের উপরে আপনি আস্থা নিলেন? কার উপরে আপনার ভরসা নিলেন? কোন শয়তান, কোন ইবলিস আপনার আস্থা ভরসা দিছে যে তোর কিছু হবে না? আহা আহা, কিসের উপরে ভরসা করে সুদ খাইতেছেন, কিস্তি নিতেছেন, হারাম উপার্জন করছেন? বলেন না, কোন কথার উপরে ভরসা করে? যুবক, তোমার কে এমন ভরসা হইল যাকে পেয়ে তুমি আল্লাহকে ছেড়ে দিলা? সুদখোর বাবা, কে আপনারে এরকম ভরসা দিল যাকে পেয়ে আল্লাহকে ছেড়ে দিলেন? বেপর্দা নারীকে বলেন, বেহায়া মহিলাকে বলেন, এই বোন, কে তোমারে এমন ভরসা দিল? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, বান্দা, আমার মতো দয়ালু মেহেরবান মাওলা থেকে কে তোমারে ধোকা দিল? আমার চাইতে এমন দয়ালু কারে পেয়ে গেলা যাকে পেয়ে তুমি আমি আল্লাহকে ছেড়ে দিলা?
ছেড়ে দিলা। অতএব বাপ, এবার এই তর্জমাটুকু শুনেন দোস্ত, আমিও আপনিও ওই যে বললাম, স্বীকার করেন আর নাই করেন, খেয়াল করেন আর ভুলে যান, মৃত্যু আসবে। আসবে তো? কথা বলে না। মনে থাকলেও আসবে, মনে না থাকলেও আসবে তো। তিন বেলা ঠিকমতো খানা খাইলেও মরবেন তো? কথা বলে না। রাজপ্রাসাদের লোকটা মরবে তো? পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর লোকটা মরবে তো? পৃথিবীর সবচেয়ে বড় নেতৃত্বের অধিকারী ব্যক্তি মরবে তো? এবার আসেন এই তর্জমাটুকু বলি। তর্জমাটার মূল বক্তব্য হলো, মক্কার কোরাইশ কাফেররা প্রতিনিয়ত আল্লাহ নবীকে বিদ্রুপ করত আর বলতো, মুহাম্মদ, এই যে তুমি বলতেছ আমরা মরে যাব, মরে গেলে আমাদেরকে কবর থেকে আবার হাসর হবে, মিজান হবে, পুলসিরাত হবে, কবর থেকে আমাদেরকে আবার উঠাবে, কি কও এটা? বুঝি কথা।